হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখানে হচ্ছে গরুর কলিজা ভুনা করতেছি। অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল যে গরুর কলিজা খাবো, তো যেই কাজ মানে যেই ভাবা সেই কাজ করে ফেললাম, কলিজা ভুনা। আর হচ্ছে এখানে দেশি মুরগি ফ্রাই করেছিলাম, তারপরে ছিল গরুর মাংস একটু অন্যরকম করে রান্না করেছি। এই তো রান্না বান্না করে তারপর হচ্ছে আমি খুব কাজে ব্যস্ত হয়ে গেছি। মানে আমি দুইটা কেক একসাথে ডেকোরেশন করেছি। এত বড় ভিডিও ক্লিপসটা নিতে পারিনি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, তাই রেডি করার পরেই ভিডিওটা করলাম। আর এই কেকগুলো যাবে হচ্ছে 14 গ্রাম কুমিল্লাতে। ওখানে হচ্ছে আমার ভাগ্নির গায়ে হলুদ এবং হচ্ছে বিয়ের জন্য দুটা কেক বানানো হয়েছে। তো এই দুইটা কেক হচ্ছে আমি ওর জন্য রেডি করেছি। এই দুইটা কেক নিয়ে হচ্ছে আমি এখন চলে যাব 14 গ্রামে। তো আমাদের টিকিট অলরেডি কাটা হয়ে গেছে। আমরা এসিতে টিকিট কেটেছি, কারণ কেকগুলো না হলে নষ্ট হয়ে যাবে, নিতে পারবো না। আর এখানে হচ্ছে কিছু বেবি সুইট বানিয়েছিলাম গায়ে হলুদের প্রোগ্রামের জন্য, তো এগুলো আমি রেডি করে নিচ্ছি। মানে যা যা রেডি করেছি সব কিছুই আমি আস্তে আস্তে করে প্যাকিং করে রেডি টেডি হয়ে একদম চলে গেলাম। আর আমরা টিটিপাড়া থেকে উঠেছিলাম, এই তো বাস ছেড়ে দিয়েছে। এখানে হচ্ছে কুমিল্লা পার হওয়ার পরে হচ্ছে একটু ভিডিও ক্লিপস নিয়েছিলাম, অন্ধকারে কিছুই দেখা যায় না। তারপরে হচ্ছে এই তো জার্নি। তো আমরা বেশি দেরি হয়নি আমাদের যেতে, কারণ ঈদের পরপর তো রাস্তাঘাট একদম ফাঁকা ছিল। আর আমরা খুব সহজেই প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো লেগেছিল আমাদের। আর মাঝখানে যাত্রা বিরতি ছিল।
আরে এই যে এরা তো তুলছে, দরকার আছে আপনাদের না, আন্টি অপেক্ষা করবেন।
আন্টির ব্লগে
ওই একে নাও।
তো আমি বাসায় এসে কোনো রকম একটু ফ্রেশ হয়ে তারপরে রেডি হয়ে গেলাম। আর তেমন কিছু না, কারণ ঘরোয়াভাবেই হয়েছে, ওরকম বড় সড়ো কোনো অনুষ্ঠান হয়নি, কারণ যেহেতু হঠাৎ করে হুট করে সব কিছু হয়ে গেছে, তো ওকে একটু ঘরোয়াভাবে সাজানো হয়েছে। আর এই তো এগুলো সব ওর কাজিনরা ছিল, বাহিরের কাউকেই বলা হয়নি। এই তো তো সবাই একটু আনন্দ মজা এই আর কি। তো সবাই মিলে আমি যে কেকটা বানিয়ে নিয়েছিলাম ওই কেকটা সবাই মিলে কেটেছে। ওরা আমাকে ডাকতেছিল আসার জন্য। এরপরে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করলাম। মানে রান্নার দায়িত্বটা কেন জানি আমার উপরেই পড়ে। গায়ে হলুদের মধ্যে যে খাবারটা খাবে, তো ভাবলাম যে বিরিয়ানি করে ফেললেই ভালো হবে। তো আমি বিরিয়ানিটা এখানে রেডি করে ফেলেছি।
তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পার্ট শেষ করে ওরা একটু আনন্দ করছিল। এখানে আমার ছোট ভাগ্নিটা, ও হচ্ছে একটু ডান্স করছিল, আর সাথে ছিল ওর কাজিন। আসলে কপিরাইট খাবো দেখে আমি এখানে গানটা পুরোপুরি দিতে পারিনি, কারণ কখন কোন সময় আমাকে কপিরাইট ক্লেম দিয়ে দেয় তা তো বলা যায় না। তো সেজন্য হচ্ছে আমি গানের সাউন্ডটা এখানে মিউট করে দিয়েছি। তো এই তো সবাই মিলে একটু আনন্দ মজা, এরকমভাবেই আমাদের গায়ে হলুদের পর্বটা শেষ হলো। তো এখানে হচ্ছে আমি লাস্টে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। এত গরম ছিল, আসলে সাজুগুজু করার মতো কোনো এনার্জি ছিল না এতটা জার্নি করে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো, আল্লাহ হাফেজ।